আসসালামু আলাইকুম দর্শক, ওই যে আমার পিছনে যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংয়ের ওয়েস্ট ওয়াটার বা বিল্ডিংয়ের যে পানি ওগুলো নামবে, এটা দা হাউজের ময়লার পানি রিফ্রেশ হয়ে তারপরে আমরা ড্রেনে এই লাইনটা দিব। এই দেখুন ড্রেনের কাজ চলছে। এটা এই যে পাইপ অনেকে ফালাইতেছে, আমরাও ফালাইছি। এটা হচ্ছে এই যে ড্রেনের যে রাস্তাটা, আমরা এই রাস্তার কাজটা এটা হচ্ছে। হ্যাঁ, আর এই জায়গার মধ্যে আমরা একটা পিট বানাইতেছি। পিট বা মেইন হোল বলে অনেকে অনেক বাসায় বলে, যে যে বাসায় চিনে, আমার বাসায় আমি এটারে পিট ডাকি, ঠিক আছে? এই কাজটা করতেছি। এটা হচ্ছে বিল্ডিংতে যে পানিটা নামবে এই লাইন, আর ওইটা হচ্ছে ড্রেনে যাওয়ার। উস্তাদ দেখান তো ড্রেনে যাওয়ার পাইপটা আপনি একটু।
এই যে ড্রেনে যাবো,
এই যে এই পাইপটা হয়েছে, এই যে পাইপটা ড্রেনে যাওয়ার, ঠিক আছে?
এটা দেয় এনে বইরা ড্রেনে যাবো।
হ্যাঁ,
এটা দিয়ে আসবো, ওই যে বাইরে বিল্ডিং এর পানি সব এনে আসবো। এই যে মেন হল আছে, এনে একটা মেন হল সিস্টেম বানাইতেছি।
হ্যাঁ, ওইটাতে আয়া এটাতে ঢুকবো না।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এই সে কাহিনী। এই যে এটা একটা হাউস, এই যে এই বিল্ডিংয়ের পানিটা নামবো, এটার কাজ আমার হাতে পুরাটা করা। এই যে বিল্ডিংটা পুরাপুরি কাজ করছি আমরা। এই সেই কাজের পরিস্থিতি। এই মেন হলের কাজটা আমরা এইভাবে করলাম। আসলে কি স্যানিটারি কাজের মধ্যে রাজের কাজের প্রায় 50% আইসা যা।
ভাই, এটা কিসের জন্য বানাইতেছেন এটা?
কোনটা? এইটা এই জায়গার মধ্যে আমরা ডাউন রাখছি নিচে। হ্যাঁ, এটা বানাইতেছি আমরা বিল্ডিংতে যে লাইনটা আইব, অনেক সময় জ্যাম ট্যাম হইলে বা ময়লা টয়লা এই জায়গায় আটকে যাবে, ঠিক আছে?
ওকে,
আটকে যাবে। পরে আমরা এই যদি কোনো সমস্যা হয় স্ল্যাবটা ওইটা আমরা এই যে এই পাশের লাইনে, এই যে এই লাইনটা, এই লাইনটাও চেক দিতে পারবো, এই লাইনটাও চেক দিতে পারবো। কোনো জ্যাম ট্যাম হইলে এই জায়গাতে ছুটানো যাবে। বুঝতে পারছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি।
বুঝছেন? ওকে, তাইলে তো শেষ হলো না, আরও কিছু রয়েছে।
জাহাঙ্গীর সাহেবের একটু ইয়া নেন,
রাস্তার কাজটা দেখাই। এই দেখেন রাস্তার কাজ,
ওই জাহাঙ্গীর সাহেবের একটু মন্তব্য নেন,
এই যে রাস্তার কাজ চলতেছে। এই যে আমার বড় ভাই একটা পাইপ দিছে, হ্যাঁ, এই যে আরেক ভাই এই যে রাস্তা পাইপ দিতেছে।
এই যে জাহাঙ্গীর সাহেবের একটু মন্তব্য নেন।
এটা একটা রং ভিডিওর কাজ। এই যে লেভেল নেই বড় ভাই, লেভেল নেই, লেভেল নেই।
আইফোনে কাটা ছোট হয়ে যাবো না।
এই বেশি ইউজ হয়ে গেছে গা। ভিতরে কতটুক ঢুকাইছ? এত ঢুকান লাগবো না, এত ঢুকান লাগবো না। তো উস্তাদ, ড্রেসিং এর কাম শেষ হয়েছে। এরা হয়েছে সিটি কর্পোরেশন যে কন্ট্রাক্টরের আন্ডার ওরা কাজ করতেছে। এই যে আমার এক দোস্ত ওটা ফাঁকি দেয় কাজে। দোস্ত লাল টুপি পরছেন কে? লাল টুপি লাগাইছেন কি? আমি তো সাদাটা লাগাইছি।
আরে ভাই একটু বন্ধ কর তো রে ভাই, একটু বন্ধ কর তো, এইখান বন্ধ রাখ একটু।
এই যে আমার ভাই ক্লান্ত হয়ে গেছে গা, ঠিক আছে? আচ্ছা ওকে,
ডাইরেক্ট লাইভও দেয় তো।
না লাইভ চলতেছে না এইভাবেই।
কাম পরে আগে ওটা আগে।
আচ্ছা কাম পরে এটা বলে আগে এই যে আমার এই ভাই বলতেছে। তাইলে আপনাদের আর কয়দিন লাগবে ভাই এই কাজটা?
ওই যে আরে 2-4 এক সপ্তাহ
এক সপ্তাহের ভিতরে আপনারা ঢালাই করে কমপ্লিট বিদায় হইবেন, মানে আমাকে টাকা পয়সা আপনারা নিয়ে বিদায়।
একবার ঢালাই করে কমপ্লিট। হ্যাঁ, একবার নিয়ে দিতে।
হ্যাঁ তা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে।